এই দরবারে আসা বাধা দিতে কোনো মুসলমান বাধা দিতে পারে? বাধা তো দেয় তারা, যারা রাজা গৌর গোবিন্দের উত্তরসূরি, যারা আবু জাহেলের উত্তরসূরি, যারা আবু সুফিয়ানের উত্তরসূরি। কিন্তু জেনে রেখে দাও, আবু জেহেল বাধা দিয়ে নবীজির দ্বীন প্রচারের কাজকে ঠেকাতে পারে নাই, রাজা গৌর গোবিন্দ শাহজালাল ইয়ামানিকে ঠেকাতে পারে নাই। এই দরবারে আসাকে বলে যারা ওখানে যাওয়া কি জন্য কি কসু আছে, যারা বাধা দেয়, যারা বিষোদ্গার করে, তারাও আবু জেহেল এবং রাজা গৌর গোবিন্দর মতোই তাদের পরিণতি ভয়াবহ পরিণতি বরণ করা লাগবে। এই দরবারের আকর্ষণ যদি আল্লাহ এবং রসুলের আদর্শ মোতাবেক হয়, আল্লাহর হুকুম আর তরিকা হবে কার? বলেন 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 বলেন, হুকুম মানব কার? আরো জোরে বলেন কার? আর আদর্শ কার? রসুলের। বলেন হুকুম চলবে কার? আদর্শ আল্লাহর হুকুম রসুলের আদর্শের বাহিরে কোন আদর্শ গ্রহণযোগ্য নয়। আমার সাহেব বর্তমান হযরতের আদর্শ যদি আল্লাহর হুকুম রসুলের আদর্শ মোতাবেক হয়, আমাদের গ্রহণ করতে কোনো আপত্তি নাই। কথা বলেন ঠিক কিনা? আর যদি এর বাহিরে হয়, আমাদের প্রত্যাহার করতে এক মুহূর্ত সময় দেরি হবে না। এটাই হলো বিশুদ্ধ আকীদা। এটাই হযরত যে আপনাদেরকে বলেছেন যে আমি যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহ মোতাবেক চলবো আপনারা আমার সাথে থাকবেন, আমি যখন থাকবো না আপনারা আমাকে বয়কট করবেন। আমি জমিয়াতুস সালেকিনের মুজাহিদদের কাছে জানতে চাই, আল্লাহর ওলি হযরত যে ছিলেন, বর্তমান হযরত কি সুন্নাহর উপরে আছে না নাই? আল্লাহর হুকুম রসুলের আদর্শের বিবর্জিত কোন কাজ আপনাদের নজরে পড়েছে? সুতরাং যে যেই যত বলেন, যেই যত বাধা দেন, যেই যত কুরুচিপূর্ণ মন্তব্য করেন, আল্লাহর ওলাদেরকে এই ময়দানে আসাটাকে আপনি বন্ধ করতে পারেন নাই, পারবেন না। সুতরাং চিৎকার করে বলেন আল্লাহু আকবার। কারণ এই আল্লাহু আকবারের এত পাওয়ার, রাজা গৌর গোবিন্দ হযরত শাহজালাল ইয়ামেনী রহমতুল্লাহি আলাইহি প্রারম্ভেই আপনাদেরকে বলি, এই ভারতীয় সাবকন্টিনেন্টে ইসলাম প্রচার করেছে, এসেছে আল্লাহ ওয়ালা হক্কানি পীর মাশায়েখদের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? যদি এই পীর মাশায়েখ কোন দেশ ইসলামের কালেমা না নিয়ে আসতো, এখনো অনেক মানুষের নামে শ্রী আব্দুর রহিম লেখা আছে, এখনো অনেক মানুষের নামে ছাব্বিশের রেকর্ডে শ্রী আব্দুল্লাহ লেখা আছে। ইতিপূর্বে দেখা গিয়েছে আপনার বাবা আমার বাবা ধুতি পরতো, খরম পাই দিত, বকিতেলে ভাত খেত। এই জামানার মুজাদ্দেদ ফুরফুরা শরীফ রশিদ আহমদ গঙ্গের সিলসিলায় দেওবন্দের সিলসিলা নিয়ে এসে এই ভারতীয় সাবকন্টিনেন্টে ইসলামের প্রচার প্রসার করিয়েছেন। তাদের মাধ্যমে আমরা কালেমা পেয়েছি, সঠিক দিন পেয়েছি। কথা বলেন ঠিক কিনা?
সুতরাং এখন যেমন রাত প্রায় আটটা বাজে, এটা সত্য। আমি যদি বলি এখন রাত আটটা না, বেলা আটটা বাজে, মিথ্যা। ইসলাম এই ভারতীয় সাবকন্টিনেন্টে, ভারতীয় উপমহাদেশে ইসলাম আনা এবং প্রচার এবং কালেমাকে প্রচার করার ক্ষেত্রে হক্কানি পীর মাশায়েখদের অবদান অনস্বীকার্য। এটাকে আপনি মিথ্যা প্রতিপন্ন করার কোনো সুযোগ নাই। কথা বলেন, যদি আপনি এটা মানতে ব্যর্থ হন, হয় আপনি মিথ্যাবাদী, নতুবা মুনাফিক, নতুবা আপনার মানসিক হিংসুটে হিংস্র চার পায়ে জন্তুর চাইতে নিকৃষ্ট। কারণ এদেশে প্রায় প্রত্যেকটা জেলায় দেখবেন সিদ্দিকিয়া মাদ্রাসা আছে। এদেশের প্রায় প্রত্যেকটা জেলায় সাম্প্রতিক সময়ে কারিমিয়া মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ পাকের রহমতে, হযরত পীর সাহেব রসুলপুরের বদৌলতে শুধু রসুলপুরেই নয়, বাংলাদেশে অগণিত অসংখ্য হযরতের দোয়ার বরকতে তার উদ্বোধনের মাধ্যমে আল্লাহ পাক এই দ্বীনি মার্কাজগুলি পরিচালিত করছেন। চিৎকার করে সুবহানাল্লাহ বলবেন না? কারণ এই মার্কাজগুলি থেকে দ্বীনের রাহবার তৈরি হয়, দ্বীনের সৈনিক তৈরি হয়। ইসলামকে যদি কখনো রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়, এই রাষ্ট্র চালানোর জন্য যে আলেমদেরকে দরকার, সেই আলেম তৈরির কারখানা কোথায়? আরো জোরে বলেন। তাহলে দ্বীনকে প্রতিষ্ঠিত রাখতে গেলে, দ্বীনের বাতিকে প্রজ্বলিত রাখতে গেলে, এই হক্কানি দরবারগুলিকে প্রতিষ্ঠিত রাখতে গেলে একদিকে যেমন ইলমে মারিফাত আপনি খোঁজেন, ইলমে মারিফাতের মারকাজের আগে দরকার ইলমে শরীয়তের মারকাজ। আর হযরত জি এই ইলমে শরীয়তের মারকাজটা রক্ত দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে, যৌবনের উদ্যম শক্তিকে ব্যয় করে যেই ইলমে শরীয়ত এবং ইলমে মারিফাতের মারকাজ তিনি তৈরি করে রেখে গিয়েছেন আমাদের মাঝে, এটা আমাদের কাছে আমানত। এই আমানতকে আমরা জীবন দিতে পারি, কিন্তু এই আমানত আমরা নষ্ট হতে দিতে পারি না। মুসলমান ইমানদারেরা, সালেকিন ভাইয়েরা কথা বলেন, এই মাদ্রাসা, এই খানকা আমাদের কাছে আমানত। এটা কোন মুনাফেক যদি ছিনিয়ে নিতে চায়, কোন মুনাফেক যদি চক্রান্ত করে, কেউ যদি লম্পটগিরি করে, এই মাদ্রাসাটাকে নষ্ট করবে, এই খানকাটাকে নষ্ট করবে, আমরা আমাদের সর্বোচ্চ বিনিয়োগ করে হলেও ওই বাতিল শক্তিকে রুখে দিয়ে আল্লাহর নবীজির প্রিয় উম্মত আমাদের শাইখের রেখে যাওয়া আমানত রক্ষা করতে সদা সর্বদা প্রস্তুত আছো কারা কারা? চিৎকার করে বলে আল্লাহু আকবার। আরো জোর হাত দুটো উঁচু করে বলেন আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহর আলো, হক্কানি পীর মাশায়েখ যেখানে, লিল্লাহি তাকবীর। কারণ এই আল্লাহু আকবারের ধ্বনির এত বড় আওয়াজ, হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি যখন সিলেটে তিনি রওনা করেন, বুরহানউদ্দিনের ছেলের the occasion of আকিকা, একটা সুন্নতে খাতনা, সরি আকিকাকে মেহনত করে বুরহানউদ্দিনের ছেলের আকিকাকে কেন্দ্র করে তিনি গরু জবাই করেছিলেন। রাজা গৌর গোবিন্দ তাকে হত্যা করেছিল এমন ভাবে এই গরু জবাই করার অপরাধে যে তার গোশতের মতো বুরহানউদ্দিনের কেটে কেটে টুকরা টুকরা করেছিল। এদেশে অনেক মানুষ ছিলাম, কথা বলতে পারি নাই, কিন্তু সুদূর ইয়ামেন থেকে হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি মাত্র সতেরো থেকে আঠারো জন সাথীদেরকে নিয়ে তিনি সুদূর ইয়ামেন থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। ও মুসলমান, কানটা খাড়া করে কথাগুলি শুনবা। আমার হযরত পিরোজপুর জেলার মঠবাড়িয়া থানার ছোট মাসুয়া গ্রাম থেকে হিজরত করে তিনি এই রসুলপুর ময়দানে যখন এসেছিলেন, এই রকম মসৃণ পথ ছিল না। অনেক কষ্ট করে, অনেক মুজাহাদা করে, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আজকের রসুলপুর ময়দান তৈরি হয়েছে। সুতরাং কোন মুনাফিকের উস্কানিতে এই ময়দানের ক্ষতি আমরা হতে দিতে পারি না। হাত তুলে ওয়াদা করেন, কারা কারা রাজি আছেন? আল্লাহু আকবার বলেন, জোরে বলেন। হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি সিলেটের সুরমা নদীর অববাহিকায় তিনি যখন আসলেন, রাজা গৌর গোবিন্দ দেখলো মুসলমানদেরকে অনুপ্রবেশ করতে দেওয়া যাবে না, তাহলে আল্লাহ ওয়ালাদেরকে প্রবেশ করতে দেওয়া যাবে না, দ্বীনের মার্কাজে প্রবেশ করতে দেওয়া যাবে না, এটা কি কোনো মুসলমান বলতে পারে? কথা বলেন। এই দরবারে আসা বাধা দিতে কোনো মুসলমান বাধা দিতে পারে? বাধা তো দেয় তারা যারা রাজা গৌর গোবিন্দর উত্তরসূরি, যারা আবু জাহেলের উত্তরসূরি, যারা আবু সুফিয়ানের উত্তরসূরি। কিন্তু জেনে রেখে দাও, আবু জেহেল বাধা দিয়ে নবীজির দ্বীন প্রচারের কাজকে ঠেকাতে পারে নাই, রাজা গৌর গোবিন্দ শাহজালাল ইয়ামানীকে ঠেকাতে পারে নাই। এই দরবারে আসাকে বলে যারা ওখানে যাওয়া কি জন্য কি কসু আছে, যারা বাধা দেয়, যারা বিষোদ্গার করে, তারাও আবু জেহেল এবং রাজা গৌর গোবিন্দর মতোই তাদের পরিণতি ভয়াবহ পরিণতি বরণ করা লাগবে। এই দরবারের আকর্ষণ যদি আল্লাহ এবং রাসূলের আদর্শ মোতাবেক হয়, আল্লাহর হুকুম আর তরিকা হবে কার? বলেন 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 বলেন, হুকুম মানব কার? আরো জোরে বলেন কার? আর আদর্শ কার? রসুলের। বলেন হুকুম চলবে কার? আদর্শ আল্লাহর হুকুম রসুলের আদর্শের বাহিরে কোন আদর্শ গ্রহণযোগ্য নয়। আমার শায়েখ বর্তমান হযরতের আদর্শ যদি আল্লাহর হুকুম রসুলের আদর্শ মোতাবেক হয়, আমাদের গ্রহণ করতে কোনো আপত্তি নয়। কথা বলেন ঠিক কিনা? আর যদি এর বাহিরে হয়, আমাদের প্রত্যাহার করতে এক মুহূর্ত সময় দেরি হবে না। এটাই হলো বিশুদ্ধ আকীদা। এটাই হযরত যে আপনাদেরকে বলেছেন যে আমি যতক্ষণ পর্যন্ত কোরআন সুন্নাহ মোতাবেক চলবো আপনারা আমার সাথে থাকবেন, আমি যখন থাকবো না আপনারা আমাকে বয়কট করবেন। আমি জমিয়াতুস সালেকিনের মুজাহিদদের কাছে জানতে চাই, আল্লাহর ওলি হযরত ছিলেন, বর্তমান হযরত কি সুন্নাহর উপরে আছে না নাই? আল্লাহর হুকুম রসুলের আদর্শের বিবর্জিত কোন কাজ আপনাদের নজরে পড়েছে? সুতরাং যে যেই যত বলেন, যেই যত বাধা দেন, যেই যত কুরুচিপূর্ণ মন্তব্য করেন, আল্লাহর ওলাদেরকে এই ময়দানে আসাটাকে আপনি বন্ধ করতে পারেন নাই, পারবেন না। কথা বলেন। রাজা গৌর গোবিন্দ চিন্তা করলো, এই শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি তিনি যদি সিলেটের ময়দানে এসে যায় তাহলে আমার মাতুব্বারি তকব্বারি সব শেষ হয়ে যাবে। তিনি সুরমা নদীর থেকে সকল নৌকাগুলি সরিয়ে ফেললেন। রাজা গৌর গোবিন্দের এই চক্রান্ত দেখে হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি বললেন যে তোমরা চোখটা বন্ধ করে যাই নামাজ আমি বিছিয়ে দিয়েছি পা রাখো। দেখা গেল একটা যাই নামাজে তারা পাড়ি দিয়ে সিলেটের সুরমা নদী পাড়ি দিয়ে তারা সিলেট শহরে অনুপ্রবেশ করেছিলেন। আল্লাহু আকবার বলবেন না? আরো জোরে আল্লাহু আকবার বলবেন না? রাজা গৌর গোবিন্দের বিরুদ্ধে ষড়যন্ত্র করে চক্রান্ত যখন করল রাজা গৌর গোবিন্দ, হযরত শাহজালাল ইয়ামিনের কোনো অস্ত্র ছিল না, অর্থ ছিল না, জনবল ছিল না, লোকবল ছিল না, কিন্তু ইমানদারদের কি অর্থের বলে চলে? সাহাবায়ে কেরামকে অর্থের বলে অস্ত্রের বলে চলে না আল্লাহওয়ালারা ইমানের শক্তিতে বলিয়ান হয়ে চলে? আওয়াজ করেন, মুসলমান চলবে কি ইমানের শক্তিতে না অর্থের শক্তিতে? হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি বললেন, হে মুসলমান ইমানদারেরা, তোমাদের মধ্যে এমন কোন যুবক আছো যার জীবনে এক ওয়াক্ত নামাজ তাকবীরুল সাথে কাজা হয় নাই? আমি লম্বা কথাটা অত্যন্ত সংক্ষেপ করে দ্রুত বলছি। ছাব্বিশ থেকে সাতাশ বছরের একজন যুবক, আল্লাহর কসম করে বলি, এই ময়দানে এই রকম যুবক আছে, গাঁজা খেত, মদ খেত, ইয়াবা খেত, নানা রকম অন্যায় অত্যাচারের সঙ্গে সম্পৃক্ত ছিল। আল্লাহর ওলির সঙ্গে নিসবত কায়েমের পরে সব ছেড়ে দিয়ে আল্লাহর ওলি হয়ে এই ময়দান থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা মানুষ আছে না নাই? আমার আপনার দিল থেকে চাই যে নবীজির রওজার পাশে গিয়ে যদি আল্লাহ সামর্থ্য না দেয়, এই ময়দানে থেকে বাড়িতে থেকে আমার রসুলের লাল সুন্দর চেহারাটা দেখতে মনে চায়। কার কার হাত দুটো উঁচু করে বলেন তো আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। হযরত শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি তার সাথীদের সঙ্গে যখন বললেন, তোমাদের মাঝে এমন কোন ব্যক্তি আছো যার নামাজ তাকবীর সঙ্গে ফৌত হয় নাই? ছাব্বিশ থেকে সাতাশ বছরের একজন যুবক নাসিরউদ্দিন নাম, যুবক দাঁড়িয়ে বলে, হুজুর তেরো বছর বয়স আমি আপনার সাহচর্যে এসেছি, এই তেরো চোদ্দ বছরের ভিতরে এক ওয়াক্ত নামাজ আমার তাকবীর সঙ্গে ছোটে নাই, কোন অন্যায় কাজ আমি করি নাই, কোন অত্যাচার, কোন অনাচার, কোন কাজ আল্লাহ পাক আমাকে দ্বারা করান নাই। আমি আল্লাহু আকবারের ধ্বনির কত বড় পাওয়ার, এইটা বলার জন্য বন্ধুরা এই কথাটা বলছি। হযরত শাহ জালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি বললেন, রাজা গৌর গোবিন্দর কাছে রয়েছে অসংখ্য গণিত সৈন্য, আধুনিক অস্ত্র শস্ত্রে সুসজ্জিত, কিন্তু আমাদের কাছে কোনো অর্থ নাই, কোনো অস্ত্র নাই, কোনো অর্থ নাই, বিশাল বড় সৈন্যবাহিনী নাই। ও মুসলমান ইমানদাররা, বদরের যুদ্ধের কথাগুলি মনে করে দাও। আল্লাহ নবীর পক্ষে মুসলমানদের মাত্র আটটা ঘোড়া, আটটা তরবারি ছিল, পক্ষান্তরে এক হাজারের উপরে কাফের বেঈমানেরা ছিল। আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আলী বলেন, আমার তরবারিটা যখন ভেঙে গেল আর কোনো তরবারি নাই, আমি রাসূলের দিকে তাকাইলাম, নবী আমার পয়গম্বর, আমার হাবিবে কিবরিয়া, আমার খেজুর গাছের একটা মরা ঢাল যখন আমার হাতে দিল, আমি ওই মরা ঢাল যখন আমি হাতে নিলাম, ওই মরা ঢালটা, মরা বাঁকাটা আমার কাছে আসার সঙ্গে সঙ্গে তরবারিতে রূপান্তরিত হয়ে গেল। চিৎকার করে বলা যাবে কিনা আল্লাহু আকবার? আমি জানতে চাই মুসলমানেরা, আমার সেই আল্লাহ কি আজও আছে না নাই? আমার আল্লাহ আজও সাহায্য করতে পারেন কি পারেন না? এই ময়দানের মানুষদেরকে আমার আল্লাহ সাহায্য করতে পারেন কিনা? আল্লাহর নবীর প্রিয় সাহাবী হযরত আলী কারিমাল্লাহু তাআলা তিনি বলেন, আসমানের দিকে আমি একটা সময় তাকিয়ে দেখলাম, আমরা যখন চরম বিপর্যয়ের মধ্যে দাঁড়িয়ে রয়েছি, আমাদের লোক নাই, আমাদের অস্ত্র নাই, আমাদের কোনো অর্থ নাই, বিপর্যস্ত অবস্থার মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। এমন একটি মুহূর্তে আমি আসমানের দিকে তাকিয়ে দেখি আল্লাহর রহমতের ফেরেশতার সাদা পোশাক পরিহিত অবস্থায় আমার আল্লাহর রহমতের ফেরেশতারা অস্ত্র সহ যুদ্ধের ময়দানে অবতীর্ণ হয়ে কাফেরদের ময়দান থেকে তাড়িয়ে দিয়েছে। মুসলমান ইমানদার আমার ভাইরা রে আমার, আল্লাহর প্রিয় বান্দা হযরত নাসিরউদ্দিন কে হযরত শাহ জালাল ইয়ামিনী বললেন, যুবকরে, এই তাবুকদের সাথে আমাদের কোনো সামঞ্জস্যতা নাই, অর্থও নাই, আমাদের অস্ত্র নাই, আমাদের লোকবল নাই, কিন্তু ইমানদারেরা অর্থের বড়াই করে না, অস্ত্রের বড়াই করে না। ইমানদাররা আমার তাকিয়ে থাকে কার দিকে?
আর হাতটা উঁচু করে বলেন কার দিকে? আমার আল্লাহ সাহায্য করেন কি করেন না? আরো জোরে বলেন করেন কি করেন না? বললেন তুমি আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেন আমার সাথে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলেন, বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার। হযরত নাসিরউদ্দিনকে হযরত শাহজালাল ইয়ামিনী বললেন তুমি আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি উত্তোলন করবা, তুমি দেখতে পাবা আমার আল্লাহর কুদরত, আমার আল্লাহর নসরত, আমার আল্লাহর সাহায্য এসে ময়দানে হাজির হয়ে যাবে। তারিখের কিতাবের মধ্যে লেখে নাসিরউদ্দিন যুবক যখন ফজরের নামাজের সময় আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবারের ধ্বনি তুলেছে, রাজা গৌর গোবিন্দ বাড়ির দরজা দিয়ে, বিশাল দরজা দিয়ে এই জমিন ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছিল। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাই আল্লাহু আকবারের ধ্বনি মুসলমানদের ঈমান বর্ধিত করে আর কাফের বেঈমানদের হৃদয়ে প্রকম্পন ভীতি জাগ্রত করে। কথা বলেন মুসলমান, আল্লাহু আকবারের ধ্বনি যখন আমরা ছেড়ে দিয়েছি, বাতিলদের কাছে যখন আমরা মাথা নুইয়েছি, ঠিক তখনই আমাদের উপরে অক্টোপাসের মতো বেঈমানেরা আমাদের ঘাড়ে চেপে বসেছে। আর আহলে হক পীর মাশায়েখ উলামায়ে কেরামের বিরুদ্ধে বিরুদ্ধচারণ করে, কিন্তু আমরা কথা বলতে পারি না। তার কারণ যে আমরা ইমানি হালাতে অবস্থায় নাই। আমি আপনাদের কাছে জানতে চাই, রসুলপুর ময়দানে আল্লাহর হুকুম রসুলের আদর্শের বাইরে কোনো কার্যক্রম পরিচালিত হয়? কথা বলেন, পরিচালিত হয়? সুতরাং যতক্ষণ পর্যন্ত এই দরবারে আল্লাহর হুকুম রসুলের আদর্শ মোতাবেক পরিচালিত হবে, এর এক পা আমাদেরকে এখান থেকে কেউ সরাতে পারে নাই, পারবেও না ইনশাআল্লাহ। আমি দুইটা কথা বলি আপনাদেরকে। আপনাদেরকে অনেক সময় মানুষ বিভ্রান্ত করে, এই সময়টা বেশি করছে যে রসুলপুর হযরত হকের উপর নয়, কারণ তিনি জিহাদ তথা খেলাফতের দিন প্রতিষ্ঠার আন্দোলনে তিনি সক্রিয় নন। এইরকম একটা প্রশ্নের মুখোমুখি আপনাদেরকে হতে হয় কিনা বলেন? কথা বলে না কেন? হয় কিনা? এর বিশুদ্ধ জবাবটা আমি দিব ইনশাআল্লাহ। আমার যে সময় তার আগেই আমি শেষ করব ইনশাআল্লাহ। একটা বিশুদ্ধ কথাটা শোনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা ওয়াজের মঞ্চ হলে আমি করতাম, আমি গল্প আকারে বলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফ কি ভেজাল কোন গ্রন্থ না সহিহ গ্রন্থ? এই মুসলমান আওয়াজ করেন, এর ভিতরে কোনো সন্দেহ সংশয় আছে? কথা বলেন, সন্দেহ আছে? যে ব্যক্তি সন্দেহ করবে তার ইমানে দুর্বলতা আছে, বিশুদ্ধ ইমান তার নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উলামায়ে কেরামের মাঝে তিন শ্রেণী থাকবে সর্বদা। কয় শ্রেণী? হাত উঁচু করে বলেন, কয় শ্রেণী? এটা আপনাদের জবাব দিতে সহজ হবে, রেকর্ড যারা করবেন মোবাইল থাকলে রেকর্ড করে নেবেন। কয় শ্রেণী থাকবে?
তিন শ্রেণী। হাত উঁচু করে বলেন কয় শ্রেণী? আমি কেন বারবার পড়াচ্ছি? ক্লাস নিয়ে অভ্যাস, আপনাদেরকে ওইভাবে পড়াবো। আমি অনেক যাচাই বাছাই বেছে আপনাদের সামনে শর্টকাট উপস্থাপন করছি, এটাই টিচারদের কাজ। একজন পীর, একজন just as a religious teacher. কেন পীর ধরবেন? ত্রিশ সেকেন্ডে বলি। আমার ভাই একজন শিক্ষক, আমিও শিক্ষক। শিক্ষকের কাজ কি? পুরো বইটা নয়টা চ্যাপ্টার যদি থাকে, এর ভিতর থেকে বেছে বুঝে শর্ট সিলেবাস ছাত্রদের সামনে প্রণয়ন করা, ওই সিলেবাসটা ফলো করে শিক্ষার্থী যেন পাশ করতে পারে। ঠিক তো হযরত? আল্লাহর কসম, একজন হক্কানি পীরের কাছে এই জন্য যাবেন, তিনি আপনাকে আল্লাহর রাস্তায় তুলে দেওয়ার জন্য ইসলামের নানাবিধ দিক এবং বিভাগ থেকে কেটে কুটে বেছে মৌলিকত্ব ঠিক রেখে আপনি যেন শর্ট একটি সিলেবাস প্রণয়ন করে, গ্রহণ করে, আমল করে আমার আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে যেতে পারেন, গুনাহ ছাড়তে পারেন, জিনা ছাড়তে পারেন, মিথ্যা ছাড়তে পারেন, জেনা ব্যভিচার ছাড়তে পারেন। এইগুলো ছেড়ে এই ময়দানে আপনারা বলেন যে আমি নিতে এসেছি, আমি বলি দিতে এসেছেন। গুনাহ ছেড়ে দেন, জিনা ছেড়ে দেন, মিথ্যাকে কবর দেন, চগলখড়িকে কবর দিয়ে ঈমান নামক দৌলত, সুন্নত নামক দৌলতটা নিয়ে বাড়িতে যাবেন, আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। পারবেন না ইনশাআল্লাহ? গুনাহ ছাড়তে পারবেন না, জিনা ছাড়তে পারবেন না, মিথ্যা ছাড়তে হবে। সব কিছুর কবর দিয়ে আল্লাহ এবং তার হাবিবকে সাথে নিয়ে এই ময়দান থেকে বাড়ি যাবেন, আপনি আল্লাহর ওলি হয়ে যাবেন। যে কথা বলছিলাম, উলামায়ে কেরাম থাকবে তিন প্রকার। এক নম্বর হলো মুকাদ্দামাতুল জায়েশ। এক নম্বর কি? মুকাদ্দামাতুল জায়েশ, অগ্রগণ্য দল। তারা জাতিকে নেতৃত্ব দিবে, বক্তৃতা দিবে, কথা বলবে। এই শ্রেণীর সংখ্যাও থাকবে খুব কম। যেমন রসুলপুরের পীর সাহেব একজন, কিন্তু লক্ষ জনতা তাকে ফলো করে, ঠিক কিনা বলেন? ঠিক অগ্রগণ্য ভূমিকা থাকবে সংখ্যায় কম, তারা সকল প্রকার অন্যায়, অত্যাচার, অবিচার, পাপাচার, মৃত্যুকে আলিঙ্গন করবে, ফাঁসিকে আলিঙ্গন করবে, কিন্তু এই লোকগুলো পিছুপা হবে না, এটাও থাকবে সংখ্যায় কম। এইরকম নেতৃত্ব দেওয়ার লোক আমাদের সমাজে কম না বেশি? তারা হকের উপরে। দুই নম্বর হকের উপরে কারা? যেই জায়গাটাতে আপনার প্রশ্ন এবং অ্যান্সার। দুই নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই নম্বর ব্যক্তি তারা যারা মুকাদ্দামাতুল জায়েশ অগ্রগণ্য ভূমিকা পালন করছে, তারা দ্বিতীয় শ্রেণীর, তারা দর্স তাদরিসে, খানকার ভিতরে, তাবলীগের ভিতরে, মাদ্রাসার ভিতরে তাহাজ্জুদ করে দোয়া করে, চোখের পানি ছেলে আলেম তৈরি করে এবং অসংখ্য অগণিত মানুষ থাকবে। ওই অগ্রগণ্য ভূমিকা যারা আছে তাদের জন্য দোয়া করবে, তাদেরকে সমর্থন করবে, তাদের নৈতিক মৌলিক সমর্থন করবে। আল্লাহর হাবিব বলেন এই লোক সংখ্যা পরিমাণে বেশি। কথা বলেন, এই পরিমাণে বেশি রসুলের এক লক্ষ থেকে সোয়া লক্ষ সাহাবী জান্নাতের সার্টিফিকেট পেয়েছিলেন কয়জন? বলেন বলেন কয়জন? দশ জন। বাকি সোয়া লক্ষ সাহাবী একজনকে ভুল পথে পরিচালিত ছিলেন না? পরিচালিত ছিলেন না, সঠিক পথে ছিলেন। কিন্তু অগ্রগণ্য ভূমিকায় যারা আছেন তাদেরকে সহযোগিতা করবে। আমার হযরত আল্লামা রসুলপুরী কোন হক আলেম ওলামার বিরুদ্ধে কথা বলেন, কোন আচরণ করেন, এক মিনিটে কথা শেষ। দুই তিন নম্বর হলো বেদাতি, ওর সংখ্যাও থাকবে কম। যারা সেজদা নেবে পীরের পায়ে, কবরে সেজদা দেয়, কুফরি করে, শিরকি করে, এই সংখ্যার লোকও থাকবে কম। প্রথম শ্রেণী থাকবে হকের পন্থী, দ্বিতীয় দল হলো তারা যারা প্রথম অগ্রগণ্য ভূমিকায় যারা আছে তাদেরকে অনুসরণ করে, অনুকরণ করে, সমর্থন করে। খোদার কসম করে বলি, আল্লামা রসুলপুরী হযরত মরহুম রহমতুল্লাহ আলাইহি সহ বর্তমান হযরত যিনি আছেন তিনি অগ্রগণ্য ভূমিকায় মানুষদের সহযোগিতা করেন, দোয়া করেন, আলেম তৈরি করেন। সুতরাং বিনা দ্বিধায় আল্লামা রসুলপুরী হকের পথে ছিলেন, বর্তমান হকের পথে আছেন। সুতরাং কোনো কনফিউজ ছাড়া, কোনো সন্দেহ ছাড়া, কোনো সংশয় ছাড়া আমরা আল্লামা রসুলপুরীর সঙ্গে সম্পর্ক রাখবো। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন, জোরে বলেন আমিন। কারা কারা রাজি আছেন দু হাত উঁচু করে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।